চুল পড়া মানেই কি শুধু বংশগত? একদমই না। ৫টি বৈজ্ঞানিক কারণ আজকে জানাচ্ছি। ১. স্ট্রেস বা মানসিক চাপ। এতে কর্টিসল হরমোনের পরিমাণ বেড়ে যায়, ফলে হেয়ার ফলিকলগুলো দুর্বল হয়ে যায় এবং চুল পড়া শুরু হয়। ২. পুষ্টির ঘাটতি। আয়রন, জিঙ্ক, বায়োটিন কিংবা প্রোটিন সমৃদ্ধ খাবারের অভাবে চুল দুর্বল হয়ে যায়। ৩. হরমোনাল পরিবর্তন, যেমন গর্ভাবস্থায় যাদের থাইরয়েডের সমস্যা আছে কিংবা PCOS এর মতো রোগগুলোতে চুল পড়া বেড়ে যায়। ৪. অতিরিক্ত কেমিক্যাল কিংবা হিট ইউজ, যেমন স্ট্রেইনার কিংবা সালফেটযুক্ত শ্যাম্পু ব্যবহারে চুল দুর্বল হয়ে যায়। ৫. মাথার ত্বকের যে কোনো রোগ, যেমন খুশকি, ফাঙ্গাল ইনফেকশন কিংবা সোরিয়াসিসের মতো রোগগুলো চুল পড়ার প্রধান কারণ। তাহলে কি শুধু তেল দিলে হবে? না, সঠিক কারণ জানতে হবে আগে। পরের ভিডিওতে জানবো চুল পড়া রোধে ৫টি ঘরোয়া টিপস। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।